শীতকাল মানে হচ্ছে পিঠাপুলির সময়, মানে শীতকালে যে কোনো পিঠাই খাইতে ভালো লাগে। তো এই তো আমার অনেক দিন ধরেই বাসায় কোনো পিঠা বানানো হয় নাই, তো ভাবলাম যে আজকে বাসায় পিঠা বানাবো। হঠাৎ করেই সকালে মানে ইচ্ছা হইতেছে যে আমার মানে কি পিঠা খাওয়া যায়, তো ভাবলাম যে আজকে পাকন পিঠা বানাবো, কারণ পাকন পিঠা বাসায় অনেক দিন ধরেই বানানো হয় না। আর এটা কিন্তু আমার পিঠার মধ্যে একটা পছন্দের পিঠা। আর আমি জানি না আমার কেন জানি একটা বদ অভ্যাস আছে, ওই মানে আজকে সকালে হঠাৎ করে ইচ্ছে হইতেছে যে পিঠা যেহেতু খাবো মানে খাবোই, তা আমি একদম সকালেই ডাল সিদ্ধ বসাই দিছি, কারণ এই পিঠাটা আবার কিন্তু বানাইতে অনেকটা টাইম নেবে। আর যেহেতু আমি একা, তো তার জন্য অবশ্যই টাইম নেবে, আর মানুষ থাকলে তেমন একটা সময় নেয় না। তো এই তো আমি ডাল বসাই দিছি চুলাতে, আর এখানে আমি ফ্রিজ থেকে গুঁড়িগুলা নামাই নিছি। আর এই তো আমি বরফগুলো মানে হাতে মানে খুলে নিতেছি। আর আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। ডাল আমি লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর এটাকে একটু ঘুটে নিছি। তো এখন আমি চালের গুঁড়াটা দিয়ে দিব, আর এখন ভালো করে চালের গুঁড়াটা সিদ্ধ করব, কারণ এই পিঠাটা আবার বানাইতে গেলে চালের গুঁড়াটা ভালো করে সিদ্ধ করা লাগে। আর মানে আমার বানানোর আগে যে খাওয়ার একটা ইচ্ছে থাকে যে এটা আমি করে অনেকগুলা খাবো, কিন্তু বানানোর পর কেন জানি আমার একদমই ওই ইচ্ছাটা থাকে না, তখন খাইতেও পারি না। তো এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস, যখন যেটা করি মানে যেটা ইচ্ছে হয় ওইটা আমি সাথে সাথেই করি। জানি না এটা আমার কতদিন ধরে থাকবে আর আমি কি এটা পরিবর্তন করতে পারবো কি না, তবে আমি অনেক চেষ্টা করি পরিবর্তন করার জন্য, কিন্তু কোনো কাজ হয় না। তো এই তো আমার কিন্তু চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে মানে গরম গরম অবস্থায় এটা ভালো করে মেখে নিব। আর এটা যেন শক্ত শক্ত দানাদার না থাকে, মানে গরম গরম করে মেখে নিলে দানাদার গিটলা এটা হয় না, মানে খুবই সফট হয়। তো আমি পানি একটু ঠান্ডা পানি নিছি, যেহেতু এটা গরম আমি ইয়ে করতে পারতেছি না। তো এই তো আমার কিন্তু কাইটা ভালো করে মাখা হয়ে গেছে। তো এখন আমি এক এক করে বেলে নিব। আর এই পিঠাটা কিন্তু আমাদের এলাকায় মানে যদি পিঠার মধ্যে পছন্দের একটা পিঠা হয় সবার, তাহলে এই পাকন পিঠাটা সবারই পছন্দ, আর এটা সবার ঘরে ঘরে বেশি বানানো হয়। আর এই পিঠাটা কিন্তু অনেক দিনই থাকে। তো এই তো আমি ছোট ছোট করে কেটে নিতেছি। আর আমার কাছে যেহেতু কোনো কাঁটা ছিল না, এই পিঠাটা বানাইতে আবার খেজুর কাঁটা থাকলে খুবই সুন্দর হয়, আর মানে সুন্দর করে পিঠাটা বানানো যায়। তো আমি পিঠা কিছুটা বানিয়ে নিছি, যেহেতু বাচ্চারা আছে, তো আমার দেবরের ছেলেও আছে, তো বাচ্চারা কিন্তু আবার এই পিঠাটা পছন্দ করে। তো ভাবলাম যে কিছুটা বানাই তারপর ওদেরকে দিয়ে দিই। তো এখানে আবার আমি চিনি শিরা করে নিতেছি, কারণ এই পিঠাটা আবার চিনি শিরা অনেকে হয়তো সিদ্ধর মধ্যেই চিনি দিয়ে দেয়, কিন্তু আমরা সিদ্ধর মধ্যে দেই না, পরে শিরাটা দেই, কারণ সিদ্ধর মধ্যে দিলে ভাজতে গেলে ওইটা তাড়াতাড়ি পুড়ে যায় উপর থেকে। তো এই তো আমি এক এক করে ভেজে নিতেছি। আর এটা কিন্তু আমি একদম মিডিয়াম আঁচে ভাজবো, কারণ হাই হিটে ভাজলে পিঠাটা উপর থেকে পুড়ে যায়, যেহেতু পিঠাটা একটু ভারী হয়। তো তার জন্য আমি মিডিয়াম আঁচে ভেজে নিতেছি। তো এই তো আমার পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন গরম গরম কিছুটা খেয়ে তারপর বাকিগুলা বানাবো। আর এটা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু আমার খুবই ভালো লাগে এই পিঠাটা। তো আজকের মতন এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো এই তো, আল্লাহ হাফেজ।